আসসালামু আলাইকুম। ভিন্ন মতাদর্শের যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমি রাহাদুর রহমান রিকি, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। তো আজকে আমরা বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সম্পর্কে বিস্তারিত জানবো। তো প্রথমে আমরা দেখব হচ্ছে এখানকার আবেদনের সময়সীমা কত। অলরেডি এখানকার আবেদন শুরু হয়ে গেছে আঠাশ অক্টোবর থেকে। তো এই আবেদনটা চলবে হচ্ছে সাতাশটা অক্টোবর সরি সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন চলবে। তো অ্যাডমিট কার্ড আসলে কবে ডাউনলোড করা যাবে, ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, সেটা হচ্ছে বাইশ থেকে উনত্রিশ জানুয়ারি। এই যে এই কয়টা দিনের ভেতরে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং এটার ভর্তি পরীক্ষা হবে হচ্ছে হলো তিরিশ এবং একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশে। এবং ক্লাস শুরুর একটা সম্ভাব্য ডেট তারা দিয়েছে, সেটা হচ্ছে মে মাসে তারা হয়তোবা ক্লাস শুরু করতে পারে। এরপর আবেদন ফি, আবেদন ফি এখানে ধরা হয়েছে আটশো টাকা। তো একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে এই ইউনিভার্সিটিতে তোমার চারটা ফ্যাকাল্টি আছে, চারটা ফ্যাকাল্টিতে তোমার আলাদা আলাদা আবেদন করতে হবে। তো প্রত্যেকটা ফ্যাকাল্টিতে আবেদন করতে তোমার আটশো টাকা করে লাগবে। তো আমরা ওই ফ্যাকাল্টি সম্পর্কে একটু পরে বিস্তারিত জানবো। আচ্ছা, ভর্তি পরীক্ষার কেন্দ্র, ভর্তি পরীক্ষার কেন্দ্র তোমার ঢাকা আছে, চট্টগ্রাম আছে, রংপুর আছে, খুলনা আছে এবং রাজশাহী আছে। এবং পরীক্ষার সময়, আচ্ছা পরীক্ষা হবে নব্বই মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা পরীক্ষা হবে। এবং এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে এবং ভুল উত্তরের জন্য তোমার জিরো দশমিক দুই পাঁচ নম্বর করে কাটা হবে। এখন আমরা জানবো এখানে আসলে কোন ফ্যাকাল্টিতে তোমাদের আবেদন আবেদনের যে যোগ্যতাগুলো, মানে কি কি যোগ্যতা প্রয়োজন সেই যোগ্যতা সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে এসএসসি বাইশ এবং তেইশ এবং এইচএসসি চব্বিশ পঁচিশ, অর্থাৎ যারা এসএসসি বাইশ এবং তেইশ ব্যাচের এবং এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের তারা এখানে আবেদন করতে পারবা। অর্থাৎ এখানে কিন্তু সেকেন্ড টাইম রয়েছে। ওকে, এখন প্রথম যে ফ্যাকাল্টিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমার faculty of earth and ocean science. তো এই ফ্যাকাল্টির আন্ডারে দুইটা ডিপার্টমেন্ট রয়েছে, একটা হচ্ছে তোমার ওশানোগ্রাফি আর একটা হচ্ছে তোমার কি ফিশারিজ ডিপার্টমেন্ট। ওকে, এখন এই বিজ্ঞান অর্থাৎ এই যে ফ্যাকাল্টি, এই ফ্যাকাল্টিতে একমাত্র বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিয়েছো তারা একমাত্র আবেদন করতে পারবে। এবং তোমাদের এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম তোমাদের কত ফোর পয়েন্ট থাকতে হবে। এবং তোমাদের এইচএসসিতে math, physics, chemistry, biology, English, এই যে যে পাঁচটা সাবজেক্ট আছে, এই পাঁচটা সাবজেক্টের যে কোনো দুইটাতে তোমাদের কি কি রাখতে হবে, এ গ্রেড থাকতে হবে। এবং বাকি অন্যান্য যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলোতে তোমাদের বি গ্রেড থাকলে ন্যূনতম পাইলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই ফ্যাকাল্টির আসলে ভর্তি পরীক্ষা কবে হবে? এই ভর্তি এই ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমার একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে সাড়ে এগারোটায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমার কি কি সাবজেক্টের উপর তোমার ভর্তি পরীক্ষা হবে সেটা হচ্ছে তোমার ইংলিশে থাকবে বিশ মার্ক, ফিজিক্সে থাকবে বিশ মার্ক, বায়োলজিতে থাকবে বিশ মার্ক, ম্যাথে বিশ মার্ক এবং কেমিস্ট্রিতে থাকবে বিশ মার্ক।
ওকে, এখন আমরা আরেকটা যে ফ্যাকাল্টি সম্পর্কে জানবো সেটা হচ্ছে তোমার faculty of engineering and technology. এখানে তোমার যে ডিপার্টমেন্টটা রয়েছে সেটা হচ্ছে তোমার naval architecture and offshore engineering. আচ্ছা, এই ফ্যাকাল্টিতে আবেদনের যোগ্যতা কি? এই ফ্যাকাল্টিতে যারা বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করছে তারাই আবেদন করতে পারবে এবং এখানে তোমার এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম ফোর পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি তে ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ, ম্যাথ এই যে যে চারটা সাবজেক্ট আছে এই চারটা সাবজেক্টের ভিতরে দুইটা সাবজেক্টে তোমার এ গ্রেড থাকতে হবে এবং বাকি দুইটা সাবজেক্টে তোমার বি গ্রেড থাকলেই এখানে আবেদন করতে পারবা। তো এখানে তোমার একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তোমার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা হবে তোমার বিকাল তিনটা থেকে সাড়ে চারটার ভিতরে ভর্তি পরীক্ষা হবে। এবং এখানে যে পাঁচটা সাবজেক্টের উপর পরীক্ষা হবে সেটা হচ্ছে তোমার English, physics, chemistry, math, I C T, এই পাঁচটা সাবজেক্টের উপর ভর্তি পরীক্ষা হবে। প্রত্যেকটাতে তোমার আলাদা করে বিশ মার্কের ভর্তি পরীক্ষা হবে। এখন আমরা অন্যান্য বাকি যে দুইটা ডিপার্টমেন্ট রয়েছে সেই দুইটা ডিপার্টমেন্ট সম্পর্কে জানবো। তো তিন নম্বর ডিপার্টমেন্টটা হচ্ছে তোমার faculty of maritime governments and policy. তো এই ফ্যাকাল্টির আন্ডারে তোমার যে ডিপার্টমেন্টটা রয়েছে সেটা হচ্ছে L L B honours in maritime law. তো এখানে কারা আবেদন করতে পারবে সেটা আমরা এখন জানবো। সেটা হচ্ছে যে কোনো বিভাগের শিক্ষার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্স যে যে ডিপার্ট মানে যে বিভাগেরই হও না কেন তারা এখানে আবেদন করতে পারবে। তো এই তো এই বিভাগে আবেদন মানে এই ডিপার্টমেন্টে আবেদন বা এই ফ্যাকাল্টিতে আবেদন করার জন্য তোমার আর কি কি করতে হবে, এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম তোমার কত থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে পৃথক পৃথকভাবে, এবং সকল বিষয়ে তোমার ন্যূনতম কত বি গ্রেড থাকতে হবে, অর্থাৎ বি গ্রেডের কম যদি পাও তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে না। ওকে, তো এই ডিপার্টমেন্টের আন্ডারে পরীক্ষা হবে হচ্ছে তোমার ইংলিশে থার্টি ফাইভ মার্কস, আইসিটিতে twenty five marks, analytical ability and critical reasoning এ হবে ফিফটিন মার্কসের পরীক্ষা এবং সাধারণ জ্ঞানে হবে পঁচিশ মার্কের পরীক্ষা। তো এই পরীক্ষাটা তোমার অনুষ্ঠিত হবে ত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। আচ্ছা, আর একটা ফ্যাকাল্টি যেটা আছে এইটাই হচ্ছে সর্বশেষ ফ্যাকাল্টি, সেটা হচ্ছে কি ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন। অর্থাৎ এই ফ্যাকাল্টির আন্ডারে তোমার B B A in port management and লজিস্টিক্সের উপরে অনার্স করানো হবে সেখানে। তো এখানে কারা আবেদন করতে পারবে? তো এখানেও সেম আগেরটার মতো যে কোনো বিভাগের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে, আর্টস, কমার্স, সায়েন্স যে যে বিভাগেরই শিক্ষার্থী হও না কেন। তো এখানে আবেদন করার জন্য তোমার এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং সকল বিষয়ে বি গ্রেড থাকতে হবে। আচ্ছা, তার মানে এখানে আমরা একটা জিনিস যে বুঝতে পারলাম সেটা হচ্ছে তোমার এই মেরিটাইম ইউনিভার্সিটিতে তোমার বিজ্ঞান মানে দুইটা ডিপার্টমেন্ট, প্রথম যে দুইটা ডিপার্টমেন্ট আমরা দেখেছি সেই দুইটা ডিপার্টমেন্টে তোমার সায়েন্সের শিক্ষার্থীরা শুধুমাত্র আবেদন করতে পারবে, এবং এখন যে দুইটা ডিপার্টমেন্ট আমরা দেখতেছি এই দুইটা ডিপার্টমেন্টে তোমার আর্টস, কমার্স, সায়েন্স তিন বিভাগের যে কোনো ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা কি এখানে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পারছো। তো এই ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশনে তো যে ভর্তি পরীক্ষা হবে সেখানে মান বন্টনটা আমরা একটু দেখবো। সেটা হচ্ছে তোমার ইংলিশে চল্লিশ mark, analytical ability and critical reasoning হবে টোয়েন্টি মার্কস, সাধারণ জ্ঞানে পনেরো মার্ক এবং গণিত হবে পঁচিশ মার্ক। এবং এই গণিতের যে সিলেবাসটা সেটা হচ্ছে তোমার এসএসসির যে সিলেবাস রয়েছে ওই সিলেবাসটা ফলো করবে এখানে। আর এটার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশ জানুয়ারি বিকাল তিনটা থেকে সাড়ে চারটার ভিতরে। তো এইটাই ছিল মূলত তোমার বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সম্পর্কে বিস্তারিত। তো তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে করিও, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা সাথে ছিলে অবশ্যই ধন্যবাদ, এবং তোমরা ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো জায়গায় মানে ভালো কোনো জায়গায় এবং তোমার স্বপ্নের যে ইউনিভার্সিটি আছে, কাঙ্ক্ষিত যে ইউনিভার্সিটি আছে, সেখানে তোমার সাথে <clears throat> কাঙ্ক্ষিত সেই লক্ষ্যে তুমি ইনশাল্লাহ পৌঁছাতে পারবে।